আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নতুন ভিডিও মিস করবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। ভালোবাসা যখন গভীর হয় তখন হারানোর ভয়ও বাড়ে, কিন্তু মানুষ বদলে গেলে সেই অনুভূতি ফিরে পাওয়া কঠিন হয়ে যায়। তুমি পাশে না থাকলেও তোমার ছোঁয়া এখনও অনুভব করি। জানি তুমি আমার হবে না, তবুও তোমার অপেক্ষায় থাকি। স্বপ্ন পূরণ নাও হতে পারে, কিন্তু তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেই ভালো লাগে, কারণ আমার হৃদয়ে তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রয়েছে। যে মানুষ হৃদয়হীন তার জন্য অশ্রু ফেলো না, সে কখনো ফিরে তাকাবে না। কিন্তু যে হৃদয়বান তার জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা অশ্রু পড়ার আগেই সে তোমাকে বুকে জড়িয়ে নেবে। তোমার ভেজা চোখ আমি রোদে শুকিয়ে দেব। তুমি হাসলে সবাই হাসবে, কিন্তু কাঁদলে সত্যিকারের সঙ্গী খুব কমই পাশে থাকে, কারণ অনেক সময় কান্না একাই সহ্য করতে হয়। যার কাছে তোমার কান্না কোনো অনুভূতি জাগায় না, সে তোমার বিদায়ের খবরেও ব্যথিত হবে না। অথচ আমরা তাকেই অন্ধের মতো ভালোবাসি যে একদিন আমাদের অন্ধ করে দেয়। কাউকে হারিয়ে কষ্ট পেলে মনে করো আমরা সবাই একা এসেছি এই পৃথিবীতে। জীবনে কারো ওপর অতিরিক্ত নির্ভর করা উচিত নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও সঙ্গ ছেড়ে যেতে পারে। অভিমান করি যাতে তুমি আমার ব্যথা বুঝতে পারো, দূরে সরে যাই যাতে তুমি আমাকে মিস করো। আমি এমন কাউকে চাই যে আমাকে বুঝবে, চোখের আড়াল হলেই পাগলের মতো খুঁজবে। ভালোবাসা বোঝানোর সবচেয়ে গভীর উপায় কান্না, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে না। যে বাস্তবতার অজুহাতে তোমাকে ভুলে যায় সে কখনো ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মধ্যেও যে সময় বের করে তোমার খোঁজ নেয় সেই সত্যিকারের ভালোবাসে। জীবনে কিছু সম্পর্কে আমরা দুর্বল হয়ে পড়ি, সেখানে সরলতা আর মুখের ভাষা মিলে হৃদয়কে কাঁদায়। কালকে কষ্ট দিলে আজ বা কাল তোমাকেও কষ্ট পেতে হবে, এটাই জীবনের নিয়ম। যখন মানুষ বুঝতে পারে সবাই তাকে ঠকায়, তখনই সে একা থাকতে পছন্দ করে। যে ব্যস্ততা আমাকে দূরে সরিয়েছে তার জন্য দোয়া করি সে সুখী হোক, আমি আমার অন্ধকারে থেকে যাই। যাদের কলিজায় জায়গা দিয়েছিলাম তারাই একসময় আঘাত করে চলে যায়, এটাই বাস্তব। তোমার চোখে যেন কখনো জল না আসে। হঠাৎ বুঝবে আমি হারিয়ে গেছি। আমি তোমার নিরাময় ছিলাম, তুমি আমার ব্যথা হয়ে উঠলে। সুখী হয় তারাই যারা অন্যের বুকে ছুরি মেরেও ভালো থাকতে জানে। চিরচেনা রাত জাগা, নির্ঘুম ভোর, সব আগের মতো, শুধু কারণগুলো অচেনা হয়ে গেছে। যে ভালো থাকার নাম করে চলে যেতে চায় তাকে যেতে দাও, সে যদি তোমার হয় ফিরে আসবেই।
তিল তিল করে গড়া ভালোবাসা আজ অসহায় তোমার অভিনয়ের কাছে। নিয়তি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোকে ভুলব এই ভেবে দিন কাটে। অন্ধকার ভালো লাগলে আর কেমন আছি বলার দরকার পড়ে না। তোকে ছাড়া ভালো থাকা এখনও শেখা হয়নি, তবে প্রতিদিন রিহার্সেল চলছে। বেঁচে থাকতে লড়াই করো, সার্থকতা আসবেই। যে পথে দুজন হেঁটেছি সেখানে এখন একাই চলছি। সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধভাবে বিশ্বাস করা। সরাসরি বলে দাও চাও না, এত নাটকের কি দরকার? যে সত্যিকারের ভালোবাসবে সব পরিস্থিতিতে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস রাখো, তাহলে দীর্ঘস্থায়ী হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না, কারো অশ্রু তোমার জীবনে অভিশাপ হয়ে ফিরতে পারে। সময়ের সাথে বদলে গেছি, অনুভূতির পাতা ছিঁড়ে হারিয়ে গেছি। তার খোঁজ রাখি না, নাম ধরে ডাকি না। তোমার ভালোবাসার মানুষ নিয়ে সুখী থেকো, আমি নিকোটিনের আড়ালে থাকব। কথা দিলাম, কোনো এক বিকেলে তোমার কল্পনায় আসব। যে তোমার সাথে কথা বলতে চায় তাকে ব্যস্ততা দেখিও না, সে কষ্ট পাবে। যে সারা জীবন পাশে থাকার কথা দেয় সেই প্রথম চলে যায়। যার মায়া বেশি তার কষ্টও বেশি। প্রিয় মানুষকে দেওয়ার সবচেয়ে দামি উপহার সময়। মন নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শরীরের স্পর্শ নয়, মনের অনুভবে থাকাই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার আরেক নাম অপেক্ষা। অতিরিক্ত যত্ন একসময় সীমাবদ্ধ হয়ে যায়। প্রিয়জন ছাড়া বাঁচা কষ্টের, কিন্তু অসম্ভব নয়। কারো জন্য জীবন থেমে থাকে না, প্রবাহিত হয়। যা ছিল না তা না পাওয়াই ভালো। সব পেলে জীবন একঘেয়ে হয়ে যায়। সব কষ্ট ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারো, কিন্তু স্মৃতি নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলবে, কিন্তু আমার ভালোবাসা ভুলতে পারবে না। প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দেব। কারো মনে আঘাত দিও না। তুমি স্বপ্নে ভাসিয়ে চলে গেলে, আমার সাজানো জীবন এলোমেলো করে দিলে। হারিয়ে গেলে স্মৃতি ভুলো না, সেখানে হয়তো আমাকে পাবে। যারা সহজে আপন করে তারাই বেশি কষ্ট পায়, চোখের জল তাদেরই বেশি পড়ে। ভালোবাসার শব্দ শুনলে আজও বলবো ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো নয়। স্বার্থ থাকলে আপন, স্বার্থ শেষ হলে পর। ভালোবাসি বললেই হয় না, প্রতি মুহূর্তে প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করা কঠিন, বিয়ে করে সুখী হওয়া আরও কঠিন। যারা তাড়াতাড়ি কাছে আসে তারা তাড়াতাড়ি হারিয়েও যায়। হাতে হাত রেখে পথ চলা যায়।